আল্লাহ বলে, বন্ধুরে আপনি বলে দিন। তার মানে বোঝা গেল আমার নবী হইল আল্লাহর সাক্ষী, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরি কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। পাগল দিওয়ানা হয়েছি আমি, নবীর প্রেমে পাগল হয়েছি। কথা ঠিক না বেঠিক রে বাবা? আমি কয় না মনের কথা কয় না, আসেনি রে বাজে আসেনি। ডাব্লিউদের জ্বালায় আমার ঘুম আসে না রে। এরা শুধুমাত্র ফেসবুকে গালাগালি করে। এবার আমি নির্বাচন আজকে একটা প্রচারণা করলাম, যদি কেউ আমার নির্বাচন নিয়ে গালাগালি করে তোমরা রিপ্লাই গালি দিও না। যদি আমার অন্য সমর্থক আমার গালি দেয় তাইলে তোমরা ওই সমর্থককে গালি দিও না। কেউ যদি ফেসবুকে আমার বকা দেয় নির্বাচনী প্রতিহিংসায় গালি দিও না। মোমবাতি মোমবাতি মোমবাতি, কথা গান ঠিক না বেঠি? মোমবাতি করছে, আরে মোমবাতি করছে রে, আরে মোমবাতি করছে, আরে আরে আল্লাহ,
আমার আমার বড় ভাই, আমার বড় ভাই হাজিরুল সাহেব।
মারহাবা গন,
নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, বাগদাদ রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, সিলসিলায়ে ফুরফুরা।
চলবো মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা,
মোমবাতি যেখানে সুন্নিয়তের আলো, মোমবাতি আলো, আল্লাহ পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা। আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ দয়াল রে। আস্তে মানুষ ঘুমাইতেছে বেলা। আর কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক না? আরে আধার ঘরে রাসূল বিনে, আধার ঘরে নেই আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কিনা রে বাবা? যার প্রেমে খোদা মিলে তার প্রেমে আজকে পারদার দারুর রহমত, হ্যাঁ সিদ্দিকিয়া দরবার প্রেমিকেরা প্রেমের ধুলে।
বন্ধু, আজকে ওয়াজটা কি লেগে যাবে ভালো লাগতেছে বুঝতেছি না বাজান, আপনার কি খারাপ লেগেছে? আমি যে সিস্টেমে ধরছি ঠিক আছে নি বাজান? না গরম না নরম, মাঝ বরাবর, মাঝে মাঝে নরম মাঝে মাঝে গরম, এটার নামই হলো ইসলাম। কথা কোন ঠিক কিনা? এবার সুন্নির বুট সুন্নির দিব, সারা বাংলাদেশের পীর মশাইকে বলে দিব, যেই নেতা আমাদের সুন্নিদেরকে ভালোবাসবে সেই নেতাকে আমরা ভালোবাসবো। যারা সুন্নিদের সঙ্গে গাদ্দারি করবে তাদেরকে আস্ত করে ডাস্টবিনে ফেলে দিব, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ। পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
মোবাইল
দরবার শরীফ।
আমার যুবক ভাইয়েরা কষ্ট হইতেছে আপনাদের, কইছি এক ঘন্টা ওয়াজ কোনো বিশ মিনিট যাইতেছে, হাতে আছে চল্লিশ মিনিট। তবে একটা কথা, লাস্ট এক জিকির হবে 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 ইনশাআল্লাহ। ওই পোলাবাইন আমার হুসাইনি বাবারা, আজকে ওয়াজের বিষয় হলো নবীর মুজিজা। সুবহানাল্লাহ গেলে ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতে গেলে একবার যেতে হয় যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, ঠিক না?